একটু করে কাটিং দিয়ে আবার নতুন করে রাখতে ওইভাবে ছাড়লে
রব্বুল আলামিনের এই ঘোষণা যখন ফেরেশতারা শুনে, ফেরেশতাদের মধ্যে একটা আনন্দের পরিবেশ হয়ে যায়। আয় আল্লাহ রব্বুল আলামিন, রমজান মাসে বান্দারা তারাবি নামাজ আদায় করেছে, তারাবি নামাজের পরে দোয়া করেছে, আল্লাহ মাফ করে দাও, তাদের মাফের সঙ্গে সঙ্গে আমরা ফেরেশতারা আমিন আমিন বলেছি।
মানুষজন হইব নি।
শবে কদরের রজনীতে বান্দারা আল্লাহ তোমার কাছে দোয়া করেছে, আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা বান্দাদের দোয়ার সঙ্গে সঙ্গে আমিন আমিন বলেছি। আয় আল্লাহ, আজকে জানতে পারলাম তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দিয়েছো। নামাজ শেষ হওয়ার পরে পুরো দুনিয়ার সমস্ত অলিতে গলিতে ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় যায় আর ঈদগাহ থেকে মুসল্লিদেরকে বলে, ও মুসল্লিরা, আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আস্তে আস্তে চলে আসলাম আমাদের ঈদগাহ, গালিমপুর ঈদগাহ।
আজকে তোমরা ঈদগাহের ময়দান থেকে নিষ্পাপ হয়ে বাড়ির দিকে যাও, তোমাদের মধ্যে আর কোনো গুনাহ নাই।
আজকে আমাদের পবিত্র ঈদুল ফিতর, তো
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর এত সুন্দর একটা বিষয় আমাদেরকে দিয়েছেন।
ঈদগাহে প্রবেশ করলাম। সকলকে ঈদ মোবারক।
কোরআনের মধ্যে আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আমাদের 7:30টায় জামাত। তো সকলকে ঈদ মোবারক, দেশি ও প্রবাসী যে যেখানে আছেন সকলকে ঈদ মোবারক।
ওই সমস্ত লোকগুলো সফল হয়ে গিয়ে ঈদের মতো নিয়ামত দান করেছেন। পূর্বেকার উম্মতগুলো ঈদের আনন্দ উদযাপন করত, তারাও আনন্দ উদযাপন করত। ইহুদি নাসারারাও আনন্দ উদযাপন করত, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বী অন্যান্য জাতিরাও আনন্দ উদযাপন করে। কিন্তু মুসলমানরা কি বলে আজকের এই দিনে আনন্দ উদযাপন করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইশারা ইঙ্গিত দিয়ে এটাও বুঝিয়ে দিলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। পুরা রমজান আপনারা যে আয়াতের আলোচনা ইমামদের থেকে শুনেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াতে একেবারে শেষ দিকে এসে আল্লাহ বলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা।
তাড়াতাড়ি কাতার সম্পূর্ণ করে বসে যায়। সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা মুক্ত হস্তে দান করবেন, আমাদের উন্নয়নের কাজ যাতে অব্যাহত থাকে। আর মোটামুটি ভাবে সকলেই অবগত আছেন, আমাদের যে কমিটি ছিল কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে। আমরা ঈদের পরে ইনশাল্লাহ চেষ্টা করব নতুন করে কমিটি গঠনের উদ্যোগ নেওয়ার জন্য।
আর নামাজ শেষ হয়ে গেলে সালাম ফিরানোর পরে প্রতিটি কাতারে যুবক ভাইরা কালেকশনের জন্য সহযোগিতা করবেন। আর কালেকশনটা যাতে নীরব হয়, নীরব ভাবে হয়। খুতবার সময় এটা আসলে একটা বিতর্ক, কথাবার্তা বলাটা ঠিক না, খুব নীরব ভাবে যাতে হয়। আর আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। সকলের সহযোগিতা এই পর্যন্ত ঈদগাহ উন্নয়ন হয়েছে। বাদ বাকি আমরা যাতে কুরবানির আগে উত্তর দক্ষিণের ওয়ালটা করলে একটু সুন্দর দেখায়। আর সামনে কিছু কাজ বাকি আছে, আমাদের সিরামিকের কিছু কাজ বাকি রয়ে গেছে। সম্মানিত মুসল্লি ভাইরা, সময় আর মাত্র 4 মিনিট আছে, আমরা তাড়াতাড়ি কাতারে বসে পড়ি। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা এখনো বাহিরে আছি খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ মাঠের মধ্যে এসে কাতারবদ্ধ হয়ে বসে যায়। নির্ধারিত সময়ের মধ্যে ইনশাআল্লাহ নামাজ দাঁড়াবে। এজন্য যারা আর মাত্র সময় 4 মিনিট সময় বাকি আছে, যারা দ্রুত বাহিরে আসে দ্রুত সময়ের মধ্যে ভিতরে চলে আসি, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ নামাজ দাঁড়িয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বছরে আমরা দুইটা ঈদ উদযাপন করি। অনেক সময় আমাদের বিভিন্ন সময় দেখা গেছে ঈদের নামাজের মধ্যে ভুল হয়ে যায়। অনেকে ঈদের নামাজের নিয়ম জানা আছে কিন্তু এই অভ্যাসটা না থাকার কারণে বা দীর্ঘ সময় হওয়ার কারণে আমরা ঈদের নামাজের মধ্যে এদিক সেদিক হয়ে যায়। এই জন্য আমরা নামাজের নিয়মটা খুব ভালোভাবে জেনে নিই। নামাজের নিয়ম হলো, নিয়ত বাঁধার পরে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে আমরা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের হামদ সানা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এটা পড়ব। এরপরে ইমাম সাহেব অতিরিক্ত তিনবার তাকবীর বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার তাকবীর বলার সময় আমরা হাতকে ছেড়ে দিব এবং চতুর্থবার যখন তাকবীর বলবে তখন আমরা হাতকে বেঁধে নিব। তৃতীয়বার শেষ তাকবীরে আমরা হাতকে বেঁধে নিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ শেষ তাকবীর, আমাদের তিনটা তাকবীরের শেষ তাকবীরে আমরা হাতকে বেঁধে নিব। এরপরে ইমাম সাহেব যথারীতি নামাজ পড়বে, সূরা ফাতিহা পড়বে, অন্য সূরা বা কিরাত মিলাবে, রুকু করবে, রুকু করার পর দাঁড়াবে, দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়বে, অন্য কিরাত মিলাবে। কিরাত মিলানোর পর রুকুতে যাওয়ার আগে আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার এভাবে হাত ছেড়ে দেওয়ার পর চতুর্থবার যখন আল্লাহু আকবার বলবে তখন আমরা রুকুতে চলে যাব। এটা হলো মোটামুটি ঈদের নিয়ম। এখন অনেক সময় দেখা যায় কোনো কারণে আমরা বড় বড় ঈদগাহ ময়দানের মধ্যেও দেখেছি, মাসালাটা একটু মনে রাখবেন সবাই, এই মাসালার মধ্যে বহুত গ্যাঞ্জাম হয়। অনেক সময় বড় বড় ঈদগাহ ময়দানের মধ্যেও দেখেছি, আমি সোনা হাজরা ঈদগাহ ময়দানের মধ্যেও দেখেছি, ইমাম সাহেব যদি কোনো ক্রমে ভুলে দ্বিতীয় রাকাতে তাকবীর না দিয়ে ভুলে যদি রুকুতে চলে যায়, অনেক সময় এমনটা হয়, হইতে পারে, ইমাম সাহেব যদি দ্বিতীয় রাকাতে সূরা কেরাত পড়ার পরে অতিরিক্ত তাকবীর বলার পরিবর্তে রুকুতে চলে যায়, আপনারা ইমাম সাহেবকে শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটা তাকবীর বলবেন, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একটা তাকবীর বলবেন। ইমাম সাহেব তাকবীরটা শুনবে, শোনার পরে ইমাম সাহেব রুকু থেকে উঠবে না, ইমাম সাহেব রুকু থেকে উঠবে না, বরং আপনারা তাকবীর দিয়ে ইমাম সাহেবকে জানিয়ে দিবেন, হুজুর যে একটা ওয়াজিব একটা যে তাকবীর ছিল এই তাকবীরটা কিন্তু দেওয়া হয় নাই। এটা শুধু ওই তাকবীরের মাধ্যমে জানিয়ে দিয়ে আপনারাও রুকুতেই চলে যাবেন। ইমাম সাহেব তার পরবর্তীতে সহু সেজদা দিয়ে নামাজ শেষ করবে। ইমাম সাহেব কিন্তু উঠবে না, ইমাম সাহেব রুকুতেই থাকবে। ইমাম সাহেবকে আপনি জানাইয়া দিবেন যে হুজুর ভুল হয়েছে, ইমাম সাহেব উঠবে না।
প্রত্যেক কাতারে দুইজন করে যুবক দাঁড়িয়ে যায় কালেকশনের জন্য। প্রত্যেক কাতারে দুইজন করে যুবক কালেকশনের জন্য দাঁড়িয়ে যায়। খুব নীরবে, কোনো সাউন্ড হবে না, কোনো কথা হবে না।
না দরকার তো, তাই তো দরকার, নতুন কমিটি দরকার। হ্যাঁ, নেতার তো অভাব নেই।
ভাই খুতবার সময় আমরা কথা বলবো না, বসেন বসেন।
ওদিক থেকে আবার এদিকে এলেন কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহি আলা ইহসানিহি ওয়া শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহি সালাতান ওয়া সালামান দাইমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
فيا عباد الله، اتقوا الله سبحانه وتعالى وراقبوا وأطيعوا أمره ولا تعصوا واشكروا نعمه عليكم واحمدوا وحاسبوا أنفسكم قبل أن تحاسبوا وزنوا أعمالكم قبل أن توزنوا وإذا قلتم فاعدلوا وبعهد الله أوفوا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. عباد الله، عليكم بالسنة، فإن السنة تهدي إلى الطاعة، ومن أطاع الله ورسوله فقد رشد واهتدى. وإياكم والبدعة، فإن البدعة تهدي إلى المعصية، ومن يعص الله ورسوله فقد ضل وغوى. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. قال الله سبحانه وتعالى: قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى، بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. قال رسول الله صلى الله عليه وسلم: جميع صالح أعمالنا، اللهم لا تجعل أعمالنا هباء منثورا، اللهم لا تجعل أعمالنا رياء وسمعة، اللهم لا تجعل أعمالنا كسراب بقيعة يحسبه الظمآن ماء، اللهم لا تجعل أعمالنا كرماد اشتدت به الريح في يوم عاصف. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، لله الحمد. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. اللهم أهلك اليهود والنصارى والملحدين. اللهم دمر أعداءك أعداء الدين واجعل عليهم دائرة السوء يا رب العالمين. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، لله الحمد. بارك الله لنا ولكم في القرآن الكريم ونفعنا بالآيات والذكر الحكيم. বিশেষভাবে দোয়া চাওয়া হয়েছে। অন্যান্য মুরব্বিয়ানে কেরাম যারা চলে গেছে সকলের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সবাই দোয়ায় শরীক হই ভাই। আলহামদুলিল্লাহ, দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ, অত্র ঈদগাহের সাথে যাদের সম্পর্ক ছিল, আয় আল্লাহ, ঈদগাহের জন্য খেটেছে, আয় আল্লাহ, ঈদগাহের জন্য সুন্দর ব্যবস্থা করেছে, রব্বুল আলামিন, সেই সমস্ত মুরব্বিয়ানে কেরামদের মধ্য থেকে অনেকে নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে জনাব আজিজুর রহমান, আয় আল্লাহ, বাদশা মিয়া, আয় আল্লাহ, মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, জান্নাতের আলো কবরের মধ্যে দিয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জান্নাতের মেহমান হিসাবে তাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যার হাত ধরেছি, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আফিয়াতের জিন্দেগি দান করে দাও। আয় আল্লাহ, রোগ শোক বালা মুসিবত থেকে সকলকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন, আজকে ঈদের দিন, খুশির দিন, এই ঈদের দিন যেন কোনো দুর্ঘটনার কারণে, আয় আল্লাহ, কোনো বিপদের কারণে বিষাদের না হয়ে যায়, বেদনার না হয়ে যায়। আয় আল্লাহ, মেহেরবানি করে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকের এই দিনে সমস্ত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, পুরা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে, আয় আল্লাহ, তুমি তোমার নিরাপত্তার চাদর দ্বারা ঢেকে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপর, আয় আল্লাহ, তুমি তোমার সাহায্য পাঠাইয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে ঈদের দিন, আয় আল্লাহ, অনেক বাবা সন্তানের জন্য ঈদের জামা কিনেছিল, আজকে পরাইতে পারে নাই। আয় আল্লাহ, সন্তানগুলোকে সাদা কাপড়ে মোড়াইয়া, আয় আল্লাহ, কবরের মধ্যে দাফন করেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের উপর তুমি সহায় হয়ে যাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ফিলিস্তিনের উপর যারা আক্রমণ করে, আয় আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে তুমি নাস্তানাবুদ করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলকে মেহেরবানি করে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলের শক্তিকে তুমি বিনষ্ট করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলকে তুমি অর্থনৈতিকভাবে দুর্বল করে দাও। আয় আল্লাহ, সামরিকভাবে তুমি দুর্বল করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলের ঐক্যকে মেহেরবানি করে, আয় আল্লাহ, তুমি টুকরা টুকরা করে দাও। রব্বুল আলামিন, পুরা দুনিয়ার সমস্ত মুসলমান যাতে ইসরায়েলের প্রতি ঘৃণা সৃষ্টি করতে পারে, আয় আল্লাহ, ঘৃণা বিদ্বেষ পোষণ করতে পারে, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মুসলমানের রক্ত বড় দামি। আয় আল্লাহ, ফিলিস্তিনের পুণ্যভূমিতে যে মুসলমানের রক্তগুলো পড়েছে, আয় আল্লাহ, এই রক্তের বিনিময়ে, রক্তের বদলায়, আয় আল্লাহ, ফিলিস্তিনকে তুমি পরিপূর্ণ আজাদি দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের দেশ বাংলাদেশ, আয় আল্লাহ, এই দেশের উপর তুমি তোমার খাস রহমতের দরজা খুলে দাও। আয় আল্লাহ, মুসলমানদেরকে ঈমান আমলে পরিপূর্ণ হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, নামাজি, পরহেজগার, মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মা বোন যারা আছে, পর্দানিশীন আমিলা সালেহা বানায়া দাও।
রব্বুল আলামিন যে যেভাবে রিজিক উপার্জন করে, আয় আল্লাহ মেহেরবানি করে সকলের রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন আয় আল্লাহ সকলে যেন ঈদের আনন্দ ভাগ করতে পারে সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ সুন্নাহ মোতাবেক আমাদের সকলকে ঈদ উদযাপন করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
করে বাড়িতে যাবেন, খানহাটির যারা আছেন, নয়াদ্দার যারা আছেন, তারা প্রত্যেকে
আসসালামু আলাইকুম।
প্রত্যেকের কবরস্থান জিয়ারত করে বাড়িতে যাবেন।
আমার ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
সাক্ষাৎ দিই।
জি বলেন, একটু পিছনে যাই, দাঁড়ান, আপনি দাঁড়ান, বলেন
বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সম্মানিত গালিমপুরবাসী, প্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র এক মাস সিয়াম সাধনার পর আমরা পবিত্র ঈদের নামাজ পড়িলাম এবং সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এটা
ঈদের পরে আমরা এটা ধরতেছি সবাই মিলে।
এটা খুবই বাজে একটা কাজ।
বলেন,
বিসমিল্লাহ,
মানুষ আলাদা আলাদা হয়ে যেতেছে, এটা একটা কারণ হইতে পারে, এটা যৌক্তিক একটা কারণ হইতে পারে।
এটা ইনশাল্লাহ দেখা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কইতে থাকেন,
আজ 29টা রমজানের পর আজ গালিমপুর ইউনিয়নবাসী আমরা গালিমপুর ঈদগাহ ময়দানে একত্রিত হয়েছি।
একটু জোরে।
মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা সুস্থ শরীরে আমাদেরকে এখানে এনেছেন এবং আজকে ঈদের জামাত শেষ করলাম। তাই গালিমপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে গালিমপুরবাসীকে, গালিমপুরের সর্বস্ত জনগণকে যারা দেশে বিদেশে আছেন তাদের সকলকে ঈদ মুবারক। আপনারা ইনশাল্লাহ আগামীতে কি বলে ঈদুল আজহাতে জানিয়ে আপনারা যারা বাইরে আছেন, যে দেশে আসবেন, আমরা সম্মিলিতভাবে এখানে আসবো এবং ঈদগাহটাকে যেন আমরা আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মুবারক।